মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজ। দক্ষ শিকারী বিশাল আকৃতির একটি মাছ হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপনার চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে জানজালিয়া খেজুর গাইসা পুকুরে ছয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। মোবাইল পরে দেখো, মাছ আগলেই হোক। হুম, মাছ শিকারী প্রচন্ডভাবে মাছের পিছন পিছন দৌড়াচ্ছে। একজন নয় দুজন শিকারী এর পিছনে লেগেছে। দেখুন মাছটি, হুম হুম মাছটি দৌড়াচ্ছে, শিকারী ভাইও দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হে মোরা তো টান দে ধরে বিয়ে তো জামাই শুনতে লাগতেছে মাসে পারে হ্যাঁ সেই পারে না।
দেখার জন্য
এই সাথে কন্যা হন আপনার তো আপনার কথা।
মাছটিকে দেখার জন্য অনেক লোক ভিড় করেছে। মাছটি একটু বিশাল আকৃতির হবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়।
বাবা একটু দেখি।
পানি দা, পানি দা, পানি দেন।
মাছ দৌড়াচ্ছে, শিকারি দৌড়াচ্ছে। এ বাবারা, তোমরা একটু পিছাইও না, দেখতে তো পারবো, আমরা তো কাজ করতেছি।
কাছে আছে না?
এইদিকে যাইতেছে, এইদিকে।
শিকারি এই কথা কোন মাছের কিছু দরকার
বেশি ভূগোল মধ্যে সাবান না ভাই,
শোনো
এদিক চাপ দেখুন ভাই,
ছোট ছোট বাচ্চাগুলো এগুলো এরা ডিস্টার্ব করে।
এই কোনায় সব
দেন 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 তুলেন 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 দেন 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 আমার দেন আমার দেন আমার দেন দেন সে আমার দেন। এ এমন চিল্লাই দিছি কয় এমনি বলে কয় না কোন
ভাইলা পানি বাড়ি দিয়েন বগল, আগে বেশি বগল মধ্যে সাবান না ভাই, পরে আল্লাহ খুবই লোক ভাই।
বৃষ্টিকে দেখার জন্য অনেক লোক জড়ো হয়েছে। মাছটি একটু বিশাল আকৃতির হবে। দেখুন বন্ধুরা, চমৎকার সাইজের। দেখা যাক।
কি হলে জানি একবার বলে গেছে ওগা বলে এরা আমার দিনের ভাই
মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের কাতল মাছ, বিশাল সাইজের। দশ কেজি দিব না ভাই? হ্যাঁ, সাত আট কেজি না? হুম, অনেক বড় মাছ।
পাঁচ কেজির উপরে আছে katla মাছ না? পাঁচ ছয় সাত ছয় ছয় সাত।
আরো কত পাইছেন না? এটি প্রথম। না, ভালো সাইজ, একবারে ছোট না রে ভাই, অনেক সুন্দর। চমৎকার চমৎকার সাইজের রুই মাছ নেটিং হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর সাইজের রুই মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন এক দুই কাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার নিজের আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে দক্ষিণ সালনার জানজালিয়া খেজুর গাইসা পুকুরে শৌখিন মৎস্য শিকার মৎস্য শিকার চলছে। ছয় হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্যদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। দেখি বাবা, একটু একটু দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া। বিশাল সাইজের রুই মাছ।
বডি হিট মনে হয়,
না বটে না,
মনে হয় বডি হিট। উপরে বাচ্চা দেখছি।
চমৎকার চমৎকার সাইজের রুই মাছ। নেটিং হয়ে গেল, মাশাআল্লাহ, সুন্দর সাইজের রুই মাছ। একটু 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 আগে ধরেন এটা।
দিতাছে দিতাছে ভাই, একটু রাখেন।